Dangling a couple of banana, মানে কাপল মানে দুজন না, কাপল দুজনকে বলে তো, তাহলে এক জোড়া এক জোড়া ব্যানানা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হবে। তো পকেটে করে নিয়ে গেলে থোড়ি মাংকি দেখতে পারবে, ঝুলিয়ে নিয়ে গেলে আয় হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। তো ঝোলাতে ঝোলাতে তো ওই ভেন্ডারটা কার কাছে গেল? মাংকিটার কাছে। উইথ his right hand, তার ডান হাতে ছিল কলাটা। He stretched out his left hand, সে তার বাঁ হাত বাড়ালো, ফর the cap, টুপির জন্য। দাও কলা, এরকম দাও কলা। The monkey seemed to hesitate, এই মাংকি তো হেজিটেট করছে, কি করি কি করি কি করি, কি করা উচিত। আও আও কাম ডাউন, আসো আসো নিচে চলে আসো, কলা আছে আসো। The vendor coaxed the monkey. He lifted the bananas higher up. সে এবার ব্যানানাটা আরেকটু উপরে তুললো, যাতে ওর মানে এবার উৎসাহটা যাতে আরো বাড়ে, তাই না? The monkey responded by climbing down. Monkey কি করলো? রেসপন্ড করলো বাই ক্লাইম্বিং ডাউন, মানে নিচে নেমে আসলো, কশিয়াসলি, খুব ধীরে ধীরে, যেটা আমি বলছিলাম, টু এ ব্রাঞ্চ, ঠিক আছে, ওই শাখায় আর কি, ডালপালায়, নিয়ার the vendor, ভেন্ডরের কাছাকাছি। The whole platform, মানে পুরো এই প্ল্যাটফর্মটা বিকেম সাইলেন্ট, চুপচাপ। এক বলে 6 রান বাকি, ধোনি ব্যাট করছে, সবাই তখন কি আর চেঁচামেচি করবে?
না, দেখবে, মন দিয়ে দেখবে।
ওই রকম আর কি। দেখি এবার কি হয়, কলা চলে এসছে, মাংকি নেমেছে, এবার কি হয়, সবাই যে যার মতো যা কাজ করছে সবাই থামিয়ে অপেক্ষা করছে, মানে এইরকম আর কি জিনিসটা রয়েছে। অ্যান্ড ওয়েটেড, অপেক্ষা করছে, উইথ বাথড ব্রেথ, সবার নিঃশ্বাস প্রশ্বাস শান্ত হয়ে গেছে, এরকম আর কি। For the impossible to happen, একটা অসম্ভব কিছু ঘটতে চলেছে, একটা অসম্ভব কিছু ঘটতে চলেছে, মানে এমন কিছু একটা হবে, হয় হনুমানটা দেখা গেল কলা নিয়ে দৌড় দেবে, টুপি দেবে না, কিছু একটা উল্টাপাল্টা কিছু ঘটতে পারে, তো সবাই তার জন্য অপেক্ষা করছে। The vendor cooed in a soft voice, vendor আস্তে আওয়াজে বলল, আও আও চলে আসো চলে আসো, টু the monkey, monkey আসো, তোমারই লাভ হবে, কলা নাও। The monkey looking this side, সাইডের দিকে তাকালো, এদিক ওদিক একটু এদিকে তাকালো, মানে ওই দিকটা তাকালো, and that accepted the bargaining, বার্গেনিংটা accept করলো। বার্গেনিং জানি তো আমরা, জামা কাপড় কিন্তু বার্গেনিং করি, দাম দর করি, দর কষাকষি, তো বার্গেনিং চলছে তো এখানে, তো বার্গেনিং অ্যাকসেপ্ট করলো, ঠিক আছে আমি যাচ্ছি, কলা নেবো, তোমায় টুপি দিয়ে দেবো। It look over the bananas, It took over the bananas with his right hand. ব্যানানাটা কি?
ডান হাতে।
And released the embroidered, মানে এমব্রয়ডারি যে ক্যাপটা ছিল, cap slightly crumpled with its left hand. It took over the bananas with his right hand. তাহলে সে তার ডান হাত দিয়ে কলাটা নিল আর বা হাত দিয়ে টুপিটা টুক করে ফেলে দিল। ঠিক আছে, টুপিটা কেমন বলে দেওয়া হয়েছে, স্লাইটলি ক্রাম্পেল, এই যে কুচকে গেল বললাম না, একটু কুচকে পুচকে যাবে, তাদের তো হনুমানের হাতে তো নখ ফোক থাকে, সে কি আর ভদ্রভাবে ধরবে? তাহলে সে লেফট হ্যান্ড দিয়ে এইরকম, মানে নেওয়ার জিনিসটা তো আমি দেখালাম কেমন, কলাটাকে এরকম ভাবে এরকম ভাবে নিয়ে টুপিটাকে দিয়ে দিল এরকম। The spectators shouted in praise. দর্শকরা কি করলো, মানে এবার সবাই মানে জিতে গেল এরকম আর কি, হয় না কিছু গরিব মানুষ জিতে গেলে মনে হয় সবাই আমরা জিতে গেলাম। সবার তো একটা পক্ষপাতিত্ব ছিল, কার দিকে, কেউ হনুমানের দিকে ছিল না, সবাই ছিল ওই টুপিটা যাতে পায়। সবার এবার খুব আনন্দ হচ্ছে। The fruit vendor came and humbly offered the Sethji his cap. তো ফ্রুট ভেন্ডার এবার কি করলো, খুব ভদ্র সুরে সেঠজির কাছে গেল, গিয়ে বললো এ নিন আপনার টুপি। They are hungry, তারা হাংরি থাকে, ক্ষুধার্ত থাকে, মানে তাদের খিদে পায়। He said, সে বললো, সো তাই, দে ডিস্টার্ব the passengers, তাই সে প্যাসেঞ্জারদের কি করে, ডিস্টার্ব করে, বিরক্ত করে। তাদের তো খাবার মানে খিদে পায়, খাবার তো তারা পায় না, নিজেরা রান্না করতে পারে না, বাজারেও যেতে পারে না, রোজগারও করে না, তো তাই তাদের খিদে পায়, তাই তারা লোকদেরকে বিরক্ত করে। আচ্ছা, সেইড the Sethji, Sethji বললো আচ্ছা ঠিক আছে। And turn to go into the compartment, এবং ওই যে যেটা বললাম, এবার টার্ন আপ করলো দিয়ে কম্পার্টমেন্টের দিকে, মানে কোনো ধন্যবাদ দেওয়ার কোনো ইয়ে নেই। মানে the vendor said, vendor বললো, কি বলেছে, Sethji please give me 2 annas, দয়া করে আমাকে 2 টাকা এই 2 আনা দিন, ফর the bananas, এই ব্যানানাস জন্য, দুটো ব্যানানার জন্য, হুইচ যেটা I had to offer, আমি অফার করেছিলাম, টু the monkey, মাঙ্কিকে। উনি শুধু ওই 2 আনা চাইছে কলার জন্য, এমন বলছে না যে আমি এনে দিয়েছি আমাকে 10 টাকা দিন কি 100 টাকা দিন, ঠিক আছে, উনি জাস্ট ওনার মানে ব্যবসার জিনিস কলা, কলার টাকার দাম চাইছে। 2 আনাস, what impudence, কি বর্বর, কি নির্লজ্জ, 2 আনা, 2 আনা লাগবে তোমার। সেঠজি সাউটেড, সেঠজি চেঁচিয়ে উঠলো, ইচ ওয়ার্ড, প্রত্যেকটা শব্দ, in disgust at the grimy fruit vendor, মানে তার প্রত্যেকটা আওয়াজের মধ্যে এটাই ফিল করছিল, সে একটা ডিসগাস্টিং ফিল করছে, মানে যাকে তার তখন খুব ভালো লেগেছিল, যার জন্য তার মনে হলো হ্যাঁ এবার মনে শান্তি পেলাম, এখন তাকে কি মনে হচ্ছে বিরক্তকর, সে যেহেতু দুয়ানা চাইছে, বিরক্তকর।
এই যে গ্রিমি, গ্রিমি মানে কি? এখানে গ্রিমির মধ্যে দিয়ে বোঝাচ্ছে ফ্রুট ভেন্ডাররা যেমন গ্রিমি টাইপের, একটু নোংরা টাইপের হয় না, এটা তো হবে, সারাদিন ঠেলা গাড়িতে করে জিনিস বিক্রি করছে, গা হাত পা কি আর ফসফর চকচক করবে? তারা কি সেটজির মতো পোশাক পরে বিক্রি করবে? তো এরকম নোংরা চোংরা গা বা পোশাকের জন্য তাকে এরকম গ্রিমি ফ্রুট ভেন্ডার করে বলছে, বা নোংরা ফ্রুট ভেন্ডার কোথাকার। Please give him the money, please give him the money. Sethji, Sethji দয়া করে টাকা দিন। The rest of the compartment, the rest of the compartment মানে কি? কম্পার্টমেন্টের বাদ বাকি কারা? প্যাসেঞ্জাররা কি করছে? রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, বলছে, বলছে, আচ্ছা সবাই রিকোয়েস্ট করছে। আচ্ছা, here are 4 annas for you, এ নাও ঠিক আছে 4 আনা তোমার জন্য, মানে কুলিকে বলছে আর কি, পর্টার এই যে কুলি, and an anna for you, এবং এ নাও 1 আনা তোমার জন্য, তাচ্ছিল্যের সুরে ফ্রুট ভেন্ডার, ফ্রুট ভেন্ডারের দিকে সে দিচ্ছে এরকম করে, নাও এ নাও তোমার এক আনা এই আনা, মানে তা আবার তাচ্ছিল্যের সুরে, বিরক্তির সুরে। সেটজি সেইড, সেটজি বললো, বাট কিন্তু I carry two big pieces of luggage, কিন্তু আমি দুটো বড় বড় লাগেজ নিয়ে এসেছি। The porter wailed, porter wailed মানে কেমন ভাবে বললো, কিন্তু সেটজি আমি তো দুটো লাগেজ নিয়ে এসেছি, এ তো অনেক টাকা হওয়া উচিত, 4 আনাতে হয়, এইরকম ভাবে, এইরকম ভাবে আর কি বলাটাকেই বলছে ওয়েল্ড। গো গো ক্রুক, যাও যাও, এরকম করে ধমক দিচ্ছে। Sethji thundered at the protesting porter, Go go crook এরকম করে বলতে বলতে যাও যাও যাও, এরকম করে কাকে বলছে? পর্টারকে। এখানে আবার পর্টারকে কিরকম পর্টার বলা আছে? প্রোটেস্টিং পর্টার, মানে সে তো প্রোটেস্ট করছে, প্রোটেস্ট মানে তার সাথে অন্যায় হচ্ছে, তাই সে বলছে প্রোটেস্ট করছে যে আমাকে এটা দেওয়া উচিত, তো দিচ্ছে না। তো সেটজি এরকম ধমক তাকে দিল। The porter left, porter চলে গেল। পর্টার আর বেশি তর্ক বিতর্ক করলো না, বাবা সেটজি মানুষ কি হবে না হবে, থাক ঠিক আছে, আর কি করা যাবে। The fruit vendor persisted, Sethji be just, মানে ফ্রুট ভেন্ডার তো পারসিস্টেড মানে সে তো নেবে ওটা তার ব্যবসার জিনিস, সে পারসিস্টেড মানে এখানেও সে ভদ্র সভ্য সুরে বলছে, কি বলছে? Sethji be just, I saved your honourable cap, আপনি একটুখানি জাস্ট ভেবে দেখুন, আমি আপনার সেই ক্যাপটাকে ফিরিয়ে এনেছি। The The businessman threw an anna towards him. Businessman এক আনা তার দিকে এরকম করে ছুঁড়ে মারলো, মানে তার দিকে। অন the platform, প্ল্যাটফর্মের ওপরে নে এরকম করে এক আনা, তাও দু আনা নয় কিন্তু। The guards whistle blew, guards এবার হুইসেল দিল, ট্রেন ছাড়বে। The train was about to depart, train কি করবে? চলতে শুরু করলো, মানে ট্রেন যেমন শুরুতে যেমন আস্তে আস্তে যায় ধীরে ধীরে। The vendor looked in through the compartment window. The vendor looked in, vendor looked in মানে দেখছে, কোথা থেকে দেখছে? থ্রু মধ্যে দিয়ে, কিসের মধ্যে দিয়ে? কম্পার্টমেন্টের উইন্ডো, জানলা দিয়ে। মানে এটা যদি ট্রেন হয় আমি ট্রেনের এখান দিয়ে দেখছি সেঠজিকে, সেঠজি টাকা দিন প্লিজ, এরকম আর কি। Sethji do not rob the poor, Sethji গরিবদেরকে রব করবেন না, মানে শোষণ করবেন না, রব মানে শোষণ করা। যা যা টেক রেস্ট, বিশ্রাম নেগা। The Sethji scolded at him, তার উপরে ধমকে শুরু করলো, যা যা বিশ্রাম নেগা, এরকম স্কল্ড করলো, মানে ধমকের দৃষ্টিতে বললো। The train had begun to move, train কি করলো? মুভ করা শুরু করলো, মানে যাওয়া শুরু করে দিয়েছে, অনেকটা এবার চলে গেছে। The fruit vendor first ran along with it, fruit vendor প্রথমে কি করলো? দৌড়াচ্ছিল ট্রেনটার সাথে, ট্রেনটার সাথে এরকম এরকম করে দৌড়াচ্ছিল, যেরকম ভাবে দৌড়ায় না, এই যে অ্যালন উইথ, এটার সাথেই। দেন তারপরে got on to the footstep, তারপর কি করলো? পাদানিতে আর কি, ফুট স্টেপে পা দিয়ে পা দিয়ে পা দিয়ে যাচ্ছিল, যেমন ট্রেনের যেখানে পা দিয়ে উঠতে হয় না, ওই পাদানিতে পা দিয়ে পা দিয়ে উঠছিল। And clung to the window, এবং জানলার দিকে আর কি, জানলা ধরে ঝুলছিল, জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছিল। প্লিডিং, এবং অনুরোধ করছিল, আমার সাথে এটা করা ঠিক নয়, দিন আমাকে টাকাটা দিন। বাট কিন্তু Sethji had turned his head, কিন্তু সেঠজি তার মুখটা ঘুরিয়ে নিল অ্যাওয়ে, তার দিক থেকে। হি ওয়াজ লুকিং আউট, সে দেখছিল, অফ the window, জানলা দিয়ে, at the goods train. Goods train মানে কি? মালগাড়ি। মানে এবার সেঠজি মুখটা ঘুরিয়ে নিল, ওই দিক দিয়ে মালগাড়ি যাচ্ছে, ওই লাইন দিয়ে ওইদিকে দেখা শুরু করলো। অন the other side, অন্য দিক দিয়ে। The train had passed the whole length of the platform, তাহলে প্ল্যাটফর্মের পুরো লেন্থ ক্রস করে ফেললো। অ্যান্ড the কি এটা ফ্রুট, এটা কি frustrated, and the frustrated vendor finally মানে শেষমেশ কি করলো? ড্রপড অফ, মানে পড়ে গেল। ফ্রাস্ট্রেটেড মানে আর হচ্ছে না, ফ্রাস্ট্রেটেড, কত আমি রিকোয়েস্ট করলাম আর পেলাম না। ফাইনালি কি হলো? সে মানে ট্রেনটা চলে গেল, ফট করে সে পড়ে গেল সাইডে।
Sethji turned round to all of us, আমাদের সবার কাছে সে কি করলো? শেঠজি টার্ন রাউন্ড করলো, আমাদের দিকে ঘুরলো, অ্যান্ড এবং বিগ্যান টু জাস্টিফাই, এবং নিজেকে জাস্টিফাই করলো। জাস্টিফাই করে না, আমি কত ভালো, কি খারাপ আমার সাথে করছিল, জাস্টিফাই হিমসেলফ, নিজেকে জাস্টিফাই করছে, কি বাজে লোক, কেমন করছিল, ওকে আমি বলেছিলাম নিতে। If he did not want to help me, যদি তার আমাকে মানে হেল্প করার ইচ্ছে না থাকে, to get my cap মানে ক্যাপ ব্যাক, আমাকে ক্যাপটা ফিরিয়ে দিতে যদি তার ইচ্ছাই না থাকে, he should not have offered, say offer করতো না মাঙ্কিটাকে, the monkey the bananas, মানে তার যদি আমাকে হেল্প করার ইচ্ছাই না থাকতো তাহলে সে মাঙ্কিকে কলা অফার করতো না। তাকে কি আমি বলেছি কলা অফার করতে? I did not ask him to help, আমি কি তাকে বলেছি? আমি তো বলিনি তাকে। I did not ask, আমি তো বলিনি তাকে। এই I did not ask him, him মানে তাকে, আমি তাকে বলিনি তো, টু হেল্প, হেল্প করতে। I felt that all the other passengers had sympathy, আমি অনুভব করলাম, মানে রাইটার বসে বসে জিনিসগুলো দেখছে, রাইটার অনুভব করলো দ্যাট যে অল the other passengers, অন্যান্য প্যাসেঞ্জারগুলো হ্যাড সিম্প্যাথি, সিম্প্যাথি তাদের মধ্যে কি ছিল? সিম্প্যাথি ছিল for the poor vendor, poor ভেন্ডারের প্রতি সবার একটা মায়া দৃষ্টিভঙ্গি রয়েছে। এই জিনিসটা কে দেখতে পাচ্ছে? কবি এটা অনুভব করতে পারছে। The whole amusing episode had ended, এই পুরো অ্যামিউজিং এপিসোডটা শেষ হলো ইন এ বিটার সেন্স, একটা খারাপ অনুভূতির সাথে, of grievance against the rich businessman. একটা রিচ বিজনেসম্যানের প্রতি সবার কেমন ফিল হলো? একটা মানে সবাই বিরক্তির সুরে তাকে দেখছিল, ঘৃণার সুরে, ঠিক আছে? আর তার সবার মধ্যে একটা বিটার সেন্স, একটা খারাপ একটা অনুভূতি। হু যে মানে বিজনেসম্যানটা, হু যে had been so hard to the generous hearted fruit vendor. কি করলো এই জায়গাটা বিজনেসম্যান যে হ্যাড বিন সো হার্ড মানে আঘাত করলো, কাকে আঘাত করেছে? এই মানে জেনারাস মানে সহৃদয়, হৃদয় যার খুব ভালো, কার হৃদয় ভালো ছিল? ওই ফ্রুট ভেন্ডার। এই ফ্রুট ভেন্ডার হৃদয় ভালো, ফ্রুট ভেন্ডারের সাথে খুব খারাপ একটা ব্যবহার করলো এই বিজনেসম্যান। এই জিনিসটার অনুভূতি সবার মধ্যে আসলো, সবাই খুব মানে সবার মধ্যে একটা খারাপ অনুভূতি হলো, ঠিক আছে? এবং সবাই এই মানে বিজনেসম্যানটাকে আর ভালো চোখে দেখছিল না, মানে ঘৃণার চোখেই সবাই দেখছিল।
I drew a cartoon, আমি একটা কার্টুন আঁকলাম। আমার কাজ কি? আমি একটা কার্টুন আঁকি। অফ সেটজি, কার? সেটজির। আমি একটা সেটজির কার্টুনের ছবি আঁকলাম। অ্যান্ড এবং শোড my drawing, আমার সেই ড্রয়িংটা আমি শো করলাম to all the other passengers, বাদ বাকি সমস্ত প্যাসেঞ্জার্সকে, এক্সেপ্ট হিম, তাকে ছাড়া, হিম তাকে, এক্সেপ্ট ছাড়া। যার কার্টুনের ছবি এঁকেছি তাকে যদি দেখাই এই দেখো তুমি, সে এক থাবড়া দিয়ে আমাকে ট্রেন থেকে নামিয়ে দেবে, তাই না? তো তাকে ছাড়া বাকি সবাইকে দেখালাম। সবাই তো ওনার ওপর বিরক্ত, রাগ, কিন্তু কেউ আর মানে প্রতিবাদ করতে পারছে না। তো কি করা যায়, আমি একটা ছবি আঁকলাম, সবাই যদি একটা হাসে তাহলে ওনার একটু রাগ হবে, তো ওই রাগের মধ্যে দিয়ে একটা প্রতিবাদ, মানে রাগ হলেই তো উনি বুঝতে পারে সবাই আমাকে ঠিকঠাক ভাবে নিচ্ছে না, উনি ওনার ভালোটা বলতে চাইছে, সবাই শুনছে, কেউ তো কিছু বলছে না, তাহলে উনি তো ভাবতেও পারে সবাই আমার কথাটা বুঝতে পারছে। এখন যদি সবাই ওনাকে দেখে হাসে তাহলে উনি নিজেকে কত বোকা বোকা ফিল হবে না? তাই কবি এখানে টুক করে একটা কাজ করলো, কি করলো, একটা কার্টুনের ছবি আঁকলো, এঁকে সবাইকে দেখালো ওনাকে ছাড়া। এভরিওয়ান লাফড, সবাই হেসেছিল। The more we laughed, যত আমরা হাসছিলাম, Sethji became the more uncomfortable, Sethji আরো হয়ে উঠছিল, বিকেম হচ্ছিল, কেমন হচ্ছিল, the more uncomfortable, সে আরো আনকমফোর্টেবল ফিল করছিল। এবার কেমন লাগে বল, আমাকে দেখে যদি তোরা সবাই হাসিস, আমি হ্যাঁ অস্বস্তি বোধ না, কেমন একটা সবাই খিল্লি করছে আমাকে নিয়ে, ঠিক এইরকম একটা ব্যাপার। ভালো লাগলো সবার?
হ্যাঁ।